আরে ভিখারি, তোর যোগ্যতা আছে পাঁচশো কোটি টাকা আনার? তুই কি জানিস পাঁচশো কোটি টাকা কত হয়? তোমরা কি আন্দাজ করতে পারছো কি হয়ে গেছে? পাঁচশো কোটি টাকা উধাও। যদি এই টাকা এখনই ফিরে না আসে, তবে আমি বরবাদ হয়ে যাব। যদি কেউ পাঁচশো কোটি টাকা ফিরিয়ে আনতে পারে, তবে আমি তাকে দশ কোটি টাকা পুরস্কার দেব। সকাল ঠিক সাতটা। শহর তখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু মেঘরাজ চকে আবর্জনার গন্ধ আর বাসের শব্দ আগে থেকেই উপস্থিত ছিল। সেখানে ফুটপাথের ধারে ছেঁড়া বস্তা নিয়ে বারো বছরের নীল ঝুঁকে কাজ করছিল। সে প্লাস্টিকের বোতল আর ভাঙা তার কোড়াচ্ছিল। তার হাতে জমে থাকা ময়লা দেখে মনে হচ্ছিল তা যেন স্থায়ী, যেন কেউ তার ওপর উপেক্ষিত হওয়ার সিল মেরে দিয়েছে। নীল কথা কম বলত। লোকে ভাবত সে ভীতু বা বুদ্ধিহীন, কিন্তু আসল সত্যিটা ছিল সে শুনত খুব বেশি। মানুষের কথা, মেশিনের শব্দ। মানুষ যখন কথা বলতো সে শব্দ ধরত, আর মেশিন যখন চলত সে তার প্যাটার্ন ধরত। ঠিক তার সামনে শহরের সবথেকে বড় বেসরকারি ব্যাংক দাঁড়িয়েছিল, কাঁচের এক উঁচু ইমারত। প্রতিদিন সকালে কালো গাড়ি থেকে স্যুট পরা মানুষ নামত এবং মোবাইলে চিৎকার করতে করতে ভেতরে যেত। নীলকে ভেতরে যাওয়ার অনুমতি কখনো দেওয়া হয়নি। গার্ড প্রতিবার একটাই কথা বলতো, ভাগ এখান থেকে। নীল শুধু হাসত এবং পুনরায় আবর্জনার দিকে ঝুঁকে যেত। ওই ব্যাংকের দেয়াল ঘেঁষে একটা পুরনো ট্রান্সফরমার বক্স ছিল। নীল প্রায় সেখানে বসে শুকনো রুটি খেত। সেখান থেকে সে এক অদ্ভুত ধরনের গুনগুন শব্দ শুনতে পেত। বাকিদের কাছে সেটা ছিল গোলমাল, কিন্তু নীলের কাছে তা ছিল ভাষা। সেদিন দুপুরে পরিবেশ বদলে গেল। ব্যাংকের ভেতরে হঠাৎ হাহাকার পড়ে গেল। কর্মীরা তাদের সিট ছেড়ে উঠে দাঁড়াল। ম্যানেজারদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। একের পর এক ফোন বাজতে শুরু করল। ওপরতলার বোর্ড রুমে চিৎকার শোনা গেল, পাঁচশো কোটি টাকা উধাও হয়ে গেছে। এটি কোনো গুজব ছিল না। ব্যাংকের মেন সার্ভার থেকে পাঁচশো কোটি টাকা গায়েব হয়ে গেছে। টাকাগুলো অনলাইনে ট্রান্সফার হয়ে গেছে। সেই টাকা কোনো গ্রাহকের অ্যাকাউন্টে নেই, এমনকি কোনো বিদেশি ব্যাংকেও নেই। সিস্টেম থেকে পিছলে তা যেন হাওয়ায় মিশে গেছে। IT team ছোটাছুটি শুরু করল। সার্ভার লগ খোলা হলো, ফায়ারওয়াল চেক করা হলো, সাইবার সিকিউরিটি এক্সপার্টদের ডাকা হলো, পুলিশকেও জানানো হলো। প্রতি মিনিটে ব্যাংকের সুনাম ডুবছিল। বাইরে ফুটপাথে বসে নীল এসব দেখছিল। তার কিছু একটা অদ্ভুত মনে হলো। ব্যাংকের ব্যাকআপ সার্ভারের এক্সস্ট ফ্যানের আওয়াজ বদলে গেছে। সেটি আর ছন্দে ঘুরছিল না, মাঝে মাঝে হালকা বিরতি দিচ্ছিল, যেন কেউ নিঃশ্বাস বন্ধ করে আছে। নীল উঠে দাঁড়াল। সে বস্তা নিচে রেখে দেওয়ালের পাশে কান পাতল। তার চোখ সরু হয়ে এলো। এটা চুরি নয়, সে বিড়বিড় করে বলল, এটা রুট রিডাইরেকশন।
নীলের মনে পড়ল তার মায়ের মুখ। তার মা একসময় এই ব্যাংকেই ক্লিনার ছিলেন। এক রাতে দুর্ঘটনায় মারা যাওয়ার পর নীল রাস্তায় চলে আসে। মায়ের কাছে একটা পুরনো কিপ্যাড ফোন ছিল এবং তাতে কিছু নোটস ছিল, নম্বর নয়, প্যাটার্ন। নীল পকেট থেকে সেই দুমড়ানো মুচড়ানো কাগজ বের করল, যেখানে সে নিজের হাতে তৈরি করা কিছু চিহ্ন লিখে রেখেছিল। সে প্রতিদিন মেশিন দেখে নতুন জিনিস বুঝত এবং চিহ্নগুলো তৈরি করত।
ব্যাংকের ভেতরে আতঙ্ক বাড়ছিল। বাইরে একজন আবর্জনা কুড়ানো ছেলে দাঁড়িয়েছিল, যার দৃষ্টি কাঁচের দেওয়াল ভেদ করে সার্ভার রুম পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। নীল গভীর নিঃশ্বাস নিল। সে নিজেকে বলল, এখন না বললে এই টাকা চিরতরে হারিয়ে যাবে। সে বস্তা তুলল এবং ব্যাংকের মূল গেটের দিকে এগিয়ে গেল। গার্ড তাকে দেখা মাত্রই লাঠি তুলল, বলেছিলাম না এখানে আসবি না? নীল থামল না। সে প্রথমবারের মতো সরাসরি চোখে চোখ রেখে বলল, সাহেব, যে টাকাটা গেছে সেটা এখনও এই ব্যাংকের ভেতরেই আছে। গার্ড হাসল, কিন্তু ওদিকে ভেতরে একটি অ্যালার্ম আরও তীব্র হয়ে বাজতে শুরু করল। আর এখান থেকেই গল্পের শুরু। গার্ডের হাসি তখনও শেষ হয়নি, এমন সময় ব্যাংকের ভেতর থেকে এক মহিলা বেরিয়ে এলেন। নীল রঙের শাড়ি, গলায় আইডি কার্ড এবং মুখে স্পষ্ট ঘাবড়ে যাওয়ার ছাপ। তিনি ছিলেন ব্যাংকের সিনিয়র অপারেশনস ম্যানেজার রাধিকা মেহতা। গত কুড়ি মিনিট ধরে তিনি IT team এবং হেড অফিসের মাঝে ফেসেছিলেন। তার নজর নীলের ওপর পড়ল। কি বললে তুমি? তার কণ্ঠস্বর কঠোর ছিল, কিন্তু চোখে ক্লান্তি ছিল স্পষ্ট। গার্ড চট করে বলে উঠল, ম্যাডাম, ও আবর্জনা কুড়ানি, মিথ্যে বলছে। নীল মাথা নিচু করল, তারপর ধীরে ধীরে বলল, ম্যাডাম, টাকা বাইরে যায়নি, সিস্টেম নিজেই রাস্তা বদলেছে। যদি এখন কিছু না করা হয় তবে তিন ঘন্টা পর ওই টাকা নিজে থেকেই মুছে যাবে। এ কথা শুনে রাধিকার বুক ধক করে উঠল। তুমি কি করে জানলে? তিনি না ভেবেই জিজ্ঞেস করলেন। নীল ব্যাংকের দেওয়ালের দিকে ইশারা করল, আপনাদের ব্যাকআপ সার্ভারের ফ্যান প্রতি তিরিশ সেকেন্ডে একবার থামছে। এমনটা তখনই হয় যখন লোড বা চাপ ইচ্ছা করে ঘোরানো হয়। এটা চুরি নয়, এটা একটা ফাঁদ। কথা বলার সময় সে মোটেই ঘাবড়াচ্ছিল না। রাধিকা এক পলক ভাবলেন। ভেতরে IT head চিৎকার করছিল যে ডেটা ফ্লো বা তথ্যের প্রবাহ বোঝা যাচ্ছে না। পুলিশ রাস্তায় ছিল, মিডিয়াও খবর পেয়ে যাচ্ছিল। তিনি গার্ডকে দেখে বললেন, ওকে ভেতরে আসতে দাও। গার্ড অবাক হয়ে গেল। রাধিকা আবার বললেন, আমি বলেছি ভেতরে আসতে দাও। নীল প্রথমবারের মতো ব্যাংকের ভেতরে ঢুকল। এসির ঠান্ডা হাওয়ায় সে শিউরে উঠল। মেঝে এতটাই ঝকঝকে ছিল যে তাতে নিজের নোংরা মুখ দেখে সে ইতস্তত বোধ করছিল। লোকজন তাকে ঘৃণা ভরে দেখছিল। কেউ ফিসফিস করে বলল, এই বাচ্চা ছেলেটা কি করবে? নীল এসবে কান দিল না। রাধিকা তাকে সরাসরি IT ফ্লোরে নিয়ে গেলেন। সেখানে পাঁচজন লোক পাঁচটি ল্যাপটপ এবং বড় স্ক্রিনের সামনে দাঁড়িয়েছিলেন। স্ক্রিনে লাল রঙের লাইন আর নম্বর দৌড়াচ্ছিল। IT head রাগের মাথায় বললেন, ম্যাডাম, এখন সময় নেই, এটা কোনো রসিকতা নয়। নীল স্ক্রিনের দিকে তাকিয়ে সঙ্গে সঙ্গে বলল, আপনারা ভুল লগ দেখছেন, আসল রাস্তা লুকানো হয়েছে। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। এই বাচ্চা আমাদের শেখাবে? কেউ একজন টিপ্পনি কাটল, নীল কাছে গেল। সে স্ক্রিনের কোনায় দেখা যাওয়া একটি ছোট টাইম স্ট্যাম্পের দিকে ইশারা করল। এই দেখুন, প্রতিবার লেনদেনের এক সেকেন্ড আগে সময় পেছনে চলে যাচ্ছে। এটা ম্যানুয়াল হতে পারে না। IT head ঝুঁকে দেখলেন, তার মুখভঙ্গি বদলে গেল। এটা এটা তো অসম্ভব। নীল মাথা তুলে সবার দিকে তাকাল। অসম্ভব নয় স্যার, যিনি এটা করেছেন তিনি টাকা চুরি করেননি, তিনি ব্যাংককে নিজের সঙ্গে লড়তে বাধ্য করেছেন। রাধিকার কণ্ঠস্বর কেঁপে উঠল। তবে কি টাকা ফিরে আসতে পারে? নীল একটা হালকা নিঃশ্বাস ফেলে বলল, আসতে পারে, কিন্তু দেরি হয়ে গেলে আর ফিরবে না। ঘড়ির টিকটিক আওয়াজ আরও তীব্র মনে হতে লাগল। নীল বলল, আমার একটা কম্পিউটার চাই, ইন্টারনেট নয়, শুধু লোকাল অ্যাক্সেস। কেউ কিছু বলল না। ব্যাংকের সবথেকে বড় সংকটের মুহূর্তে সবার নজর এক আবর্জনা কুড়ানো ছেলের ওপর আটকে ছিল। নীল জানত, এখন আর পিছিয়ে আসার কোনো পথ নেই। ঘরের ভেতর এক অদ্ভুত নিস্তব্ধতা। এসির ঠান্ডা হাওয়া চললেও কেউ ঠান্ডা অনুভব করছিল না। নীল চেয়ারে বসেছিল না, সে দাঁড়িয়েছিল। IT head ইতস্তত বোধ করে একটি সিস্টেম তার দিকে ঘুরিয়ে দিলেন। এটা লোকাল মেশিন, নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন। যদি কিছু ভুল হয়? নীল মাঝপথেই বলে উঠল, যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে। সে কিবোর্ড এমনভাবে স্পর্শ করল যেন কোনো পুরনো বন্ধু। তার আঙুলগুলো নোংরা ছিল, কিন্তু চলায় কোনো জড়তা ছিল না। স্ক্রিনে একটি কালো উইন্ডো খুলে গেল। রাধিকা ঘড়ি দেখলেন। নীল, আমাদের কাছে বেশি সময় নেই। নীল মাথা নাড়ল। সে টাইপ করতে শুরু করল। কোনো তাড়াহুড়ো নেই, কোনো লোক দেখানো ব্যাপার নেই। প্রতিটি কমান্ড খুব ভেবেচিন্তে দিচ্ছিল। IT team স্ক্রিনের লেখাগুলো পড়ার চেষ্টা করছিল, কিন্তু তা তাদের বোঝার বাইরে ছিল। একজন ইঞ্জিনিয়ার ধীরে ধীরে বললেন, এটা তো সিস্টেমের ভেতরের পথ, এই অ্যাক্সেস তো আমাদের কাছেও নেই। নীল বলল, না। সে পরের লাইন টাইপ করল। হঠাৎ স্ক্রিনে একটি ম্যাপ খুলে গেল। এটি কোনো ব্যাংক অ্যাকাউন্টের ম্যাপ ছিল না, ছিল ডেটা প্রবাহের মানচিত্র। নীল এক জায়গায় আঙুল রাখল। এখানেই টাকাটা আটকে আছে। কিন্তু এখানে তো কোনো অ্যাকাউন্টই নেই, IT head বললেন। নীল তার দিকে তাকিয়ে বলল, কারণ এটা কোনো অ্যাকাউন্ট নয়, এটা একটা খালি ঘর। সিস্টেম নিজে এটা তৈরি করেছে। রাধিকার চোখ বড় হয়ে গেল। নীল বুঝিয়ে বলল, যখন কেউ সিস্টেমের হৃদয়ে পৌঁছানোর চেষ্টা করে, তখন সিস্টেম নিজেই একটা জাল রাস্তা তৈরি করে দেয়। টাকাটা সেখানে চলে যায়। বাইরে থেকে মনে হয় চুরি হয়েছে, কিন্তু আসলে সিস্টেম সেটাকে লুকিয়ে ফেলে। ঘরে কেউ নিঃশ্বাস পর্যন্ত নিচ্ছিল না। IT head ধীর গলায় বললেন, কিন্তু এমন কোনো ফিচার তো ডকুমেন্টেড নেই। নীল হালকা হাসল, কারণ এটা ফিচার নয়, এটা মেশিনের ভয়। সে পরবর্তী কমান্ড টাইপ করল। স্ক্রিনে লাল সতর্কতা জ্বলে উঠল, Warning, data collapse in seventeen minutes. রাধিকার হাত কেঁপে উঠল। নীল বলল, এর মানে যদি এই ঘরটা ভেঙে যায়, তবে টাকাটা আর কারও থাকবে না, না চোরের, না ব্যাংকের। IT টিমে হইচই পড়ে গেল। তাড়াতাড়ি করো, কেউ একজন বলল। নীল রাগের মাথায় মাথা তুলে বলল, তাড়াতাড়ি নয়, সঠিক কাজ করতে দিন।
সে চোখ বন্ধ করল। কয়েক সেকেন্ডের জন্য সে মাথায় কিছু মেলাচ্ছিল। তার মনে পড়ল সেই পুরনো মোবাইল, মায়ের কণ্ঠস্বর আর নম্বরের মাঝখানের প্যাটার্ন। জিনিস সোজা চলে না, তারা ঘুরে আসে। নীল টাইপ করল। স্ক্রিনে নতুন একটা দরজা খুলল। IT head ফিসফিস করে বললেন, এটা তো রিভার্স ট্র্যাক। নীল বলল, হ্যাঁ, এখন টাকা সেই রাস্তা দিয়েই ফিরবে যেখান থেকে ভয় ঢুকেছিল। রাধিকা ঘুড়ি দেখলেন, আর মাত্র তেরো মিনিট বাকি। নীলের আঙুলগুলো আবার চলতে শুরু করল। বাইরে ব্যাংকের গেটে মিডিয়ার ভ্যান এসে গেছে। কাঁচের দরজার ওপার থেকে ক্যামেরার ফ্ল্যাশ চকচক করছিল। মিডিয়া শুধু একটা ইশারার অপেক্ষায় ছিল। ভেতরে IT ফ্লোরে উত্তেজনা এতটাই বেশি ছিল যে মনে হচ্ছিল বাতাস ভারী হয়ে গেছে। রাধিকা ধীর গলায় বললেন, যদি এটা ভুল পথে যায় তবে সিস্টেম চিরকালের জন্য লক হয়ে যেতে পারে। নীল স্ক্রিন থেকে নজর না সরিয়েই বলল, ওটা আগেই লক হয়ে গেছে ম্যাডাম, তফাৎ শুধু এটাই যে এখন ওটা চুপ করে আছে। সে একটি গ্রাফ খুলল। নীল ও লাল লাইন একে অপরের পেছনে দৌড়াচ্ছিল। এক জায়গায় লাইনগুলো ভেঙে যাচ্ছিল। নীল বলল, এখান থেকেই টাকা বাইরে দেখানো হয়েছে আর এখান থেকেই তা ফিরিয়ে আনা সম্ভব।
IT head chair টেনে বাসে বসে বললেন, তুমি এসব কি করে জানো? নীল প্রথমবারের মতো সত্যিটা বলল, আমি মেশিনের কাছে বড় হয়েছি। মা যখন বেঁচে ছিল সে রাতের শিফটে এখানেই সাফাইয়ের কাজ করত। আমি বাইরে বসে থাকতাম। সার্ভার রুমের আওয়াজগুলো আমার কাছে কথার মতো মনে হতো। কেউ কিছু বলল না। নীল পরের কমান্ড টাইপ করল। স্ক্রিনে মেসেজ এলো, অথরাইজেশন রিকোয়ার্ড। রাধিকা স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, এটা স্বাভাবিক, আমাদের কাছে মাল্টিলেভেল অথরাইজেশন আছে। নীল মাথা নেড়ে বলল, না ম্যাডাম, এটা স্বাভাবিক নয়, কারণ এই অথরাইজেশন সিস্টেম থেকে আসেনি, এসেছে ওই খালি ঘরটা থেকে যেখানে টাকা লুকোনো আছে। IT হেডের মুখ শক্ত হয়ে গেল। তার মানে সিস্টেম নিজেই ঠিক করছে সে কাকে বিশ্বাস করবে? নীল ধীর গলায় বলল, হ্যাঁ, আরও আপনাদের বিশ্বাস করছে না। ঘরে এক অদ্ভুত নীরবতা। রাধিকা বললেন, তবে এখন কি হবে? নীল পকেট থেকে সেই দুমড়ানো কাগজ বের করল। এখন আমাদের সিস্টেমকে মনে করিয়ে দিতে হবে যে এটি কাদের জন্য তৈরি হয়েছিল। সে একটি কোড টাইপ করল। এটি কোনো পাসওয়ার্ড ছিল না, এটি ছিল সময়, পরিমাণ এবং ক্রমের একটি মিলন। ওই একই ক্রম যা ব্যাংক প্রতিদিন অ্যাকাউন্টগুলোকে প্রাধান্য দেওয়ার জন্য ব্যবহার করত। স্ক্রিনে হঠাৎ হাজার হাজার ছোট লেনদেন ভেসে উঠল। দশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা। IT team ঘাবড়ে গেল। এটা কি করছ? এতে সিস্টেম আরও স্লো হয়ে যাবে। নীল শান্ত স্বরে বলল,
না, এতে সিস্টেমের ভরসা ফিরবে। রাধিকা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ভরসা? নীল বলল, হ্যাঁ, মেশিন শক্তির ওপর চলে না, তারা প্যাটার্নের ওপর চলে। আর সবথেকে খাঁটি প্যাটার্ন হল সাধারণ মানুষের ছোট ছোট টাকা। স্ক্রিনে সতর্কবাণী বদলে গেল, Trust index rising. I T head চোখ মুছলেন, এই মিটার আমি আগে কোনোদিন দেখিনি। নীল বলল, কারণ আপনারা কোনোদিন সিস্টেমকে জিজ্ঞেসই করেননি যে তার কি প্রয়োজন। ঘড়িতে সাত মিনিট বাকি। নীলের আঙুল এখন আরও দ্রুত চলছে। ঠিক সেই সময় ব্যাংকের মেইন সার্ভার থেকে একটা মৃদু বিপ শব্দ হল, যেন কোনো ঘুমন্ত মস্তিষ্ক জেগে উঠছে। সবাই বুঝে গেল, টাকা ফিরতে শুরু করেছে। বিপ শব্দটা ছোট হলেও তার প্রভাব ছিল অনেক। স্ক্রিনে ছড়িয়ে থাকা তীরগুলো এখন এক অভিমুখে ঘুরতে শুরু করেছে। I T head তোতলামি করে বললেন, ডেটা ফ্লো রিভার্স হচ্ছে। রাধিকার চোখ স্ক্রিন থেকে সরছিল না। নীল জবাব দিল, টাকা ফিরছে, কিন্তু সফর এখনও বাকি। স্ক্রিনে নম্বর উঠতে শুরু করল, দশ কোটি, পঁচিশ কোটি, আটষট্টি কোটি। কেউ নিঃশ্বাস নিচ্ছিল না। কিন্তু তখনই এক জোরে বিপ শব্দ হল। স্ক্রিন লাল হয়ে গেল, System conflict detected. I T head লাফিয়ে উঠলেন, এখন আবার এটা কি?
নীল থেমে গেল। প্রথমবারের মতো তার আঙ্গুলগুলো স্থির হল। সে বলল, যিনি এটা করেছেন তিনি আবার বুঝে গেছেন। কে? রাধিকা জিজ্ঞেস করলেন। নীল মাথা নিচু করে বলল, বাইরের কেউ নয়, ভেতরের কেউ। ঘরে চাঞ্চল্য শুরু হলো। স্ক্রিনে নতুন একটা লক খুলল। একই ইউজার আইডি, একই মেশিন, বারবার। I T হেডের মুখ সাদা হয়ে গেল। এটা তো আমাদেরই নেটওয়ার্ক থেকে। নীল ধীর গলায় বলল, চুরি বাইরে থেকে হয়নি, রাস্তা ভেতর থেকে খোলা হয়েছিল। ঘড়িতে আর মাত্র চার মিনিট বাকি। রাধিকা নিজেকে সামলে নিয়ে বললেন, নীল, আমরা কি এটা আটকাতে পারি? নীল গভীর নিঃশ্বাস নিয়ে বলল, হ্যাঁ, কিন্তু তার জন্য আমাকে সিস্টেম পুরোপুরি বন্ধ করতে হবে। ত্রিশ সেকেন্ডের জন্য ঘরে হুলস্থুল পড়ে গেল। কি? এটা অসম্ভব, পুরো ব্যাংক থমকে যাবে। নীল প্রথমবারের মতো সবার দিকে সরাসরি তাকিয়ে বলল, যদি না করি তবে টাকা অর্ধেক পথে আটকে যাবে, না আপনার থাকবে না চোরের। রাধিকা এক পলকের জন্য চোখ বন্ধ করলেন, তারপর বললেন, করো। I T head অবাক হয়ে তাকালেন। রাধিকা বললেন, আমি দায়িত্ব নিচ্ছি। নীল শেষ কমান্ডটি তৈরি করল। তার আঙুল কাঁপছিল, কিন্তু মস্তিষ্ক ছিল পরিষ্কার। তার মায়ের কথা মনে পড়ল, ভয় পেলেও সঠিক কাজ করা ছাড়বি না। সে এন্টার চাপল। পুরো ব্যাংকের আলো একসাথে নিভে গেল। কম্পিউটার, এটিএম সব বন্ধ। বাইরে মিডিয়া চিৎকার শুরু করল, ব্যাংক বন্ধ হয়ে গেছে, টাকা ডুবে গেছে। ভেতরে ঘুটঘুটে অন্ধকার।
এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড পর একটি সবুজ আলো জ্বলে উঠল, তারপর আরেকটি, তারপর পুরো স্ক্রিন। সিস্টেম ফিরে এসেছে। আর এবার টাকার অঙ্কগুলো একে একে সঠিক অ্যাকাউন্টে ফিরছিল। একশো কোটি, আড়াইশো কোটি, চারশো কোটি। IT হেডের চোখে জল চলে এলো। শেষ নম্বরটি স্থির হল, পাঁচশো কোটি, রিকনসাইল্ড। ঘরে কেউ তালি দিল না, কেউ চিৎকার করল না, সবাই শুধু নীলের দিকে তাকিয়েছিল। সে চেয়ার থেকে নামল, খুব ক্লান্ত, শান্ত। ব্যাংকের টাকা ফিরে এসেছে। এখন প্রশ্ন ছিল, এই চুরি কে করেছিল আর নীল আসলে কে ছিল? ঘরে নিস্তব্ধতা ছিল, তবে তা ভয়ের নয়, তা ছিল এক পরিবর্তনের মুহূর্ত। স্ক্রিনে সবুজ লাইনগুলো এখন স্থির। রাধিকা ধীর গলায় বললেন, নীল, তুমি ব্যাংককে বাঁচিয়ে নিলে। নীল কোনো উত্তর না দিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে রইল, যেন অন্য কিছু খুঁজছে। IT head বললেন, আমাদের এখনই খুঁজে বের করতে হবে ভেতরের কে এই কাজ করেছে। নীল বলল, সিস্টেম নিজেই বলে দেবে। সে শেষ একটি লগ ফাইল খুলল। এটি সাধারণ ইউজার লগ ছিল না, এটি ছিল সেই স্তর যেখানে কেবল তখনই তথ্য জমা হয় যখন কেউ সিস্টেমকে ঠকাতে চায়। স্ক্রিনে একটি নাম ভেসে উঠল, ব্যাংকের deputy technology director. I T head চেয়ারে বসে পড়লেন। এটা সম্ভব নয়।
নীল শান্ত স্বরে বলল, সম্ভব। কারণ তিনি সিস্টেমের অভ্যাসগুলো জানতেন। তিনি ভেবেছিলেন সিস্টেম কেবল একটা মেশিন, কিন্তু তিনি জানতেন না যে মেশিন মনেও রাখতে পারে। রাধিকা তৎক্ষণাৎ ফোন করে সিকিউরিটিকে ডাকলেন। কিছুক্ষণের মধ্যেই সেই আধিকারিককে ঘরে আনা হলো। মুখ ফ্যাকাশে, চোখ নিচু। রাধিকা জিজ্ঞেস করলেন, কেন করলেন এটা? তিনি চুপ করে রইলেন। নীল এগিয়ে গিয়ে বলল, কারণ আপনি ভেবেছিলেন টাকা বাইরে চলে গেলে সিস্টেম আপনাকে চিনতে পারবে না, কিন্তু আপনি একটা ভুল করেছেন। লোকটি মাথা তুলে জিজ্ঞেস করল, কোন ভুল? নীল বলল, আপনি ছোট অ্যাকাউন্টগুলোকে অবহেলা করেছেন। আপনি শুধু বড় লেনদেনের দিকে নজর দিয়েছিলেন। সিস্টেম আপনাকে ওখানেই ধরে ফেলেছে। লোকটি ভেঙে পড়ল, আমি ঋণে ডুবে গিয়েছিলাম, কোনো পথ পাচ্ছিলাম না। রাধিকা তাকে নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। সব মিটে যাওয়ার পর নীল দরজার দিকে এগোতে লাগল। রাধিকা অবাক হয়ে বললেন, দাঁড়াও, কোথায় যাচ্ছ? নীল থামল। আমার কাজ হয়ে গেছে ম্যাডাম। রাধিকার গলা ধরে এলো, তুমি জানো তুমি কি করেছ? ব্যাংক, গ্রাহক, পুরো সিস্টেমকে বাঁচিয়েছ। নীল ধীরে ধীরে বলল, আমি শুধু যা ভুল ছিল তা ঠিক করেছি। রাধিকা এগিয়ে এসে বললেন, তুমি পুরস্কার পাবে, চাকরি পাবে, পড়াশুনো সব পাবে। নীল প্রথমবারের মতো হালকা হাসল। যদি সত্যিই কিছু দিতে চান তবে একটা কাজ করুন। কি? নীল বলল, বাইরে যে বাচ্চারা আবর্জনা কোড়ায় তাদের জন্য একটা সিস্টেম বানান, এমন সিস্টেম যা তাদের উপেক্ষা করবে না।
রাধিকা কিছু বলতে পারলেন না। নীল দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেল। সেই ছেঁড়া বস্তা, সেই নোংরা হাত, কিন্তু এখন ব্যাংকের দেয়ালগুলো তাকে দেখছিল। সিস্টেম তো বেঁচে গিয়েছিল, এবার মানুষের পালা। ব্যাংকের বাইরে সন্ধ্যা নেমে এসেছে, কিন্তু ভিড় কমেনি। রিপোর্টাররা একে অপরকে ধাক্কা দিয়ে সামনে আসার চেষ্টা করছিল। সবার একটাই প্রশ্ন, পাঁচশো কোটি টাকা কিভাবে ফিরল? রাধিকা কাঁচের দরজার কাছে এসে দাঁড়ালেন। তার হাতে মাইক ছিল না, তবু কণ্ঠস্বর ছিল পরিষ্কার। এটা ব্যাংকের জয় নয়, এটা একটা বাচ্চার বুদ্ধির জয়। ভিড়ের মধ্যে হইচই শুরু হলো। কোন বাচ্চা? সে কোথায়? তার নাম কি? রাধিকা দরজার দিকে তাকালেন। নীল চলে গেছে। তার পা ততক্ষণে ফুটপাথের দিকে চলে গেছে, যেখানে তার জগৎ ছিল ভাঙা কৌটো, প্লাস্টিকের বোতল আর মেশিনের আওয়াজ। সে জানত না পেছনে কি হচ্ছে, কিন্তু শহর জেনে গিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই খবর ছড়িয়ে পড়ল, এক আবর্জনা কুড়োনো ছেলে পাঁচশো কোটি টাকা ফিরিয়ে এনেছে। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠল, কে এই ছেলে? কেন তাকে আগে সুযোগ দেওয়া হয়নি? আমরা কত নীলের মতো প্রতিভাকে উপেক্ষা করেছি। পরের দিন সকালে ব্যাংকের বাইরে একটা পোস্টার পড়ল, যদি আপনি নীলকে চেনেন, আমরা তার সঙ্গে দেখা করতে চাই। ওই সকালে নীল ট্রান্সফরমার বক্সের পাশেই বসেছিল। সে পোস্টারটি দেখল, পড়ল, তারপর নজর সরিয়ে নিল। তার জন্য পোস্টার নতুন কিছু নয়, নতুন ছিল মানুষের দৃষ্টিভঙ্গি। দুপুরের মধ্যে পুরসভার আধিকারিকরা এলেন, তারপর একটা স্কুলের ভ্যান এলো। সবাই একটাই কথা বলছিল, তোমার পড়া উচিত, তোমার এই জীবন থেকে বেরিয়ে আসা উচিত। নীল প্রথমবারের মতো একটা প্রশ্ন করল, পড়াশোনার পরেও কি কেউ আমার কথা শুনবে? কেউ উত্তর দিতে পারল না। সন্ধ্যায় রাধিকা নিজে এলেন। কোনো শাড়ি নেই, পদমর্যাদা নেই, শুধু একজন সাধারণ মানুষের মতো। তিনি নীলের পাশে বসে তার সে শুকনো রুটি ভাগ করে নিলেন। আমি তোমার জন্য কোনো পরিকল্পনা নিয়ে আসিনি, আমি শুধু জিজ্ঞেস করতে এসেছি, তুমি কি চাও? নীল ভেবে নিয়ে বলল, আমি চাই সিস্টেম যেন আগে প্রশ্ন করে, পরে বিচার বা জাজ করে। রাধিকা মাথা নাড়লেন। এখান থেকেই একটা পরিবর্তনের শুরু হলো। ব্যাংক একটা ছোট প্রোগ্রাম শুরু করল। নাম বড় ছিল না, কিন্তু প্রভাব ছিল অনেক। রাস্তায় থাকা শিশুদের মেশিনের কাছে বসতে দেওয়া হলো। তাদের সরিয়ে দেওয়া হলো না, বরং তাদের কথা শোনা হলো। নীল সেখানে প্রতিদিন আসত, এখন আর বস্তা নিয়ে নয়, একটা খাতা নিয়ে। শহর প্রথমবারের মতো তার নামটা ঠিকভাবে উচ্চারণ করল, নীল। আর এই নামটাই এখন সিস্টেমে নথিভুক্ত হয়ে গিয়েছিল, উপেক্ষা নয়, বরং অত্যন্ত প্রয়োজনীয় হিসেবে।